Sandeshkhali ইস্যুতে এবার বসিরহাটের সাংসদ নুসরত জাহানকে খোঁচা দিলেন তৃণমূলের যুব সভানেত্রী Saayani Ghosh. পাটুলিতে ব্রিগেড সমাবেশের সমর্থনে দলীয় সভায় এসে তিনি বললেন, নুসরত জাহানের Sandeshkhali র মানুষের পাশে দাঁড়ানো উচিত ছিল। একজন নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে তাঁর যাওয়াটাও দরকার ছিল। তবে তিনি যেহেতু নির্বাচিত, তাই নিজের কেন্দ্রে যাবেন কিনা সেটা তাঁর সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
একজন সাংসদ হিসেবে আমি মনে করি যাওয়া অবশ্যই প্রয়োজন ছিল। উনি কেন যেতে পারেননি সেটা উনি সবথেকে ভালো বলতে পারবেন। আমার ওপর যে দায়িত্ব বর্তায় আমি সেই কাজটুকু করি এবং আমি এইটুকু জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেই পদক্ষেপগুলো নিয়েছেন সেখানে সাংসদ, মন্ত্রী, বিধায়ক তারা তো অবশ্যই রয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে যেই পদক্ষেপগুলি উনি নিয়েছেন এক্সট্রাঅর্ডিনারি, আউটস্ট্যান্ডিং, এবং সেটার উত্তর দিয়েছে মানুষ, সেটার উত্তর দেবে আগামী দিন।
Sandeshkhali র ঘটনা সামনে আসার পর থেকেই লাগাতার প্রশ্নের মুখে পড়েছে নুসরতের ভূমিকা। কেন তিনি এলাকায় আসেননি সেই প্রশ্নও উঠে আসতে থাকে নানা মহল থেকে।
নুসরাত জাহানকে তো পাওয়া যায় না, না অনেক প্রোগ্রাম অনেকে ছিল, অনেকবার আমরা বললে নুসরাত জাহানকে তো পাওয়া যায় না। আমি তো একটা পঞ্চায়েতের ব্লকের লিডার, বিধানসভার যারা বড় বড় লিডার আছে তারা পৌঁছাতে পারে না, তো আমরা পৌঁছাবো কীভাবে সেখানে? হ্যাঁ, বসিরহাটবাসী হিসাবে আমি একজন তৃণমূলের কর্মী হিসাবে বলছি, আমরা খুব বঞ্চিত পাঁচ বছর।
নেটিজেনদের তোপের মুখেও পড়েছিলেন নুসরত। সোশ্যাল পাড়ায় অনেকেই লাগাতার ক্ষোভ উগরে দিতে থাকেন বসিরহাটের সাংসদের নামে। এবার লোকসভা ভোটের সেই নুসরতকে নিয়ে সায়নীর এ মন্তব্য দলের অস্বস্তি কিছুটা বাড়াবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। এখনও লোকসভার প্রার্থী তালিকা সামনে আনেনি তৃণমূল। নুসরত ফের টিকিট পান কিনা সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের। তবে এদিনও তিনি দলনেত্রীর প্রশংসায় পঞ্চমুখ হতে ভোলেননি। বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় Sandeshkhali র মানুষের জন্য অনেক কিছু করেছেন, সেখানকার মানুষের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এখনও বলছি, একজন নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে নিজ কেন্দ্রে যাওয়া সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় নুসরত জাহানের। তবে এটাও ঠিক উচিত ছিল।
নির্বাচিত জনপ্রতিনিধি মানেই তাকে জনের পাশে থাকতে হবে। Nusrat জাহান কেন যেতে পারেননি সেটা উনি ব্যক্তিগতভাবে ভালো করে বলতে পারবেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো খামতি রাখেননি, তিনি শুরু থেকেই ডেলিগেশন পাঠিয়েছেন, মন্ত্রীরা বারংবার সেখানে গেছে। আমার মনে হয় না যে নুসরাতের সেখানে যাওয়া না যাওয়াতে ওই সিচুয়েশন আরও অ্যাগ্রাভেট হতে পারতো বা আরও বেটার কিছু হতে পারতো। যা দায়িত্ব নিয়ে করা সেটা মমতাদি করেছে।
প্রসঙ্গত, নারী দিবসের ঠিক আগের বিকালে আবার Sandeshkhali র বেশ কিছু মহিলাদের নিয়ে কলকাতার রাজপথে মিছিল করতে দেখা যায় মমতা অভিষেককে। তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে চর্চা। এরই মধ্যে সায়নীর এ মন্তব্য নিয়ে নতুন করে শুরু হয়েছে চাপানুতর। T V nine Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।